নমস্কার বন্ধুরা, সনাতন প্রবাহ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা।
শ্রী শ্রী ঠাকুর মাকে কত ভালোবাসতেন ও শ্রীমাকে ছোট বড় সকল বিষয় থেকে কিভাবে রক্ষা করতেন তা আজ আপনাদের সামনে তুলে ধরব। শ্রী শ্রী মা অরূপানন্দ মহারাজকে বলেছেন, যদুর মা বলে একটি ঝি কিছুদিন ছিল, এক বুড়ি আসত, পূর্বে অসৎ ছিল, এখন বুড়ো হয়েছে, হরিনাম করে, একাটি একাটি, তবুও আসছে। ওর সঙ্গে কথা কইতুম। একদিন ঠাকুর দেখে বললেন, ওটাকে এখানে কেন? আমি বললুম, ও এখন ভালো কথাই তো কয়, হরি কথা কয়, তাতে দোষ কি? মানুষের তো আর মনে সবসময় পূর্বভাব থাকে না। তিনি বললেন, ছি ছি বেশ্যা, ওর সাথে কি কথা কয়? শত হোক, রাম রাম, পাছে কুবুদ্ধি শেখায়। এই ভয়ে তিনি ওসব লোকের সঙ্গে কথাটি পর্যন্ত কইতে নিষেধ করেছিলেন। এত করে আমাকে রক্ষা করতেন। শ্রী শ্রী মায়ের প্রতি শ্রী শ্রী ঠাকুরের ভালোবাসা ও তাকে রক্ষা করার ব্যাপারে মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।